আমরা তো বাঙালি, প্রয়াগরাজে কুম্ভচান করতে এসে দারুণ একটা মিষ্টির দোকানের খোঁজ পেলাম, সেটা বিস্তারিত তোমাদের বলবো, সেটা পেট ভরে খাবো। পুরো ভিডিওটা আমার সাথে থেকো। হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে, সেটা তোমাদের বলবো। আমি এখন ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরোচ্ছি। দেখো আমরা তো বাঙালি, একটু মিষ্টি না হলে আমাদের ঠিক হয় না। এত ট্যুর করলাম, মিষ্টির দোকান খুঁজে বার করতেই হবে আমায়। আমি পেয়েছি, তোমাদেরও দেখাবো। চলো সেখানে গিয়ে গরম গরম গোলাপজাম খাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন আমরা ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়েই দেখো এই মেন রোড, মেন রোডের এই যে হর্ষবর্ধন চৌরাহা, এটাই আমরা সোজা যাব। তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমরা এখন হর্ষবর্ধন চৌরাহা যেটা, তার তলাতে একদম চলেই এসছি। আমরা এখন যাব বাঁ হাতে। এই যে বাঁ দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেইটা দিয়ে আমরা এখন যাব 200 মিটার। এ দেখো চলেই এসছি। এই যে চওড়া রাস্তা, এইটা দিয়ে আমরা এখন সোজা যাব। এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাব। দেখো একটা ব্রিজ থেকে ছোট্ট একটু ব্রিজ দেখা যাচ্ছে, বাঁ দিকে চলে গেছে। এবার সেটা আমরা পার হব, পার হয়ে ওই ফুটে যাব। তোমরা এটা চিনে রাখো। 2019 সাল, যখন প্রয়াগরাজে অর্ধ kumbhmela অনুষ্ঠান শুরু হয়ে গেছিল, আর আমি তো ডুবকি লাগাতে এসেইছিলাম আমার পরিবারের সাথে। তখন এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই পুরনো দোকানটার হদিশ পাই, আর সঙ্গে সঙ্গে আর তর সইল না, ভেতরে ঢুকে খাবার অর্ডার করে দিলাম, গরম গরম খেলাম। আর সেইটাই তোমাদের সাথে 2025 সালে আমি শেয়ার করছি। মিষ্টিগুলো দেখলেই কি লোভ লাগছে বলো তো। আর স্ন্যাক্সও অনেক রকম আছে, সিঙ্গারা আছে, তার সাথে দেখো গুটকে কচুরি, ব্রেড পকোড়া, চাট, গাজরের হালুয়া আর নানা রকম সব মিষ্টি। ওহ, দেখতে দেখতেই খিদে পেয়ে যাবে। আর গরম গরম ধোসা তো হচ্ছেই, আমরা অর্ডার করলাম ছোলা বাটুরে। এইটা দেখেই না দেখো ফোলা ফোলা আসছে, ওহ তত পেটের ভেতর ছুঁচোটা চুই চুই করে উঠছে, কারণ আমরা চান করে এসেছি তো, আর কিলোমিটারের পর কিলোমিটার হাঁটা হয়েছে, সেই জন্যেই খিদেটা জোরালো একদম। বল মুনাই, হ্যাঁ
দারুণ দারুণ। স্যালাড দেয়নি।
খাও, ফু দিয়ে খাও, গরম আছে, ফু দাও, ধোঁয়া বেরোচ্ছে।
পিসগুলো ছোট ছোট করে করবে, ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবে।
কেমন স্বাদ? দারুণ।
দহি জিলিপি বললে তো।
এইবার আমি ছোলে ভাটুরে ছিঁড়বো, আর দেখো ছোলাটা দিয়ে কেমন ধোঁয়া বেরোচ্ছে। এইবার তার সাথে একটু আচারও দিয়েছে, সব একসাথে মাখিয়ে নেবো।
এই রায়তা রায়তা নে,
দিয়ে আমি যখন মুখে পুড়লাম না, সত্যি বলছি কি লেভেলের ছিল। এক প্লেট ছোলে ভাটুরের ছিল 90 টাকা, আর গোলাপজামটা এখানকার ফেমাস, সেটা নিয়েছে 15 টাকা, যেটা না কলকাতার স্বাদও এই রকম নয়, মানে এর স্বাদটা কী লেভেলের যারা না খেয়েছে না বুঝতে পারবে না।
এটা বুন্দি রায়তা। হ্যাঁ, খেয়ে দেখো না।
আর দই জিলিপিটা তোমরা মিস করবে না, দইয়ের সাথে জিলিপি ডিপ করে খেও।
তোমরা এখানে একদিন এসে খেতে পারো, খুব ভালো খেলাম। চানা বাটোরা, তার সাথে আচার, রায়তা আর গোলাপজাম নিয়েছি। গোলাপজাম 20 টাকা পিস, একদম সুন্দর। দেখাবো তোমাদের, দেখো একদম ভিতর অব্দি কিচ্ছু নেই। এই দেখো একদম ক্ষীরের ঘিয়ে ভাজা, মানে সুস্বাদু স্বাদ।
ক্ষীর ক্ষীর আর দই জিলিপি অর্ডার দেওয়া হয়েছে।
আর দই জিলিপি আসছে।
তোমাদের গোলাপজামটা একটু দেখাই, ভেতরটা একবারে ক্ষীরে পরিপূর্ণ, একটুও ফাঁকা নেই। উফ, আমি যখন ভয়েসটা কলকাতায় দিচ্ছি না, মনটা একবারে খাওয়ার জন্য কী যে হচ্ছে কি বলবো তোমাদের।
একদম ভিতর অব্দি দেখো ক্ষীর, কোনো রকম শক্ত ডেলা কিচ্ছু নেই, দারুণ খেতে।
তারপরে এক কামড় খেলাম, উফ সাংঘাতিক লেভেলের, মানে তোমরা দেখেই বুঝতে পারছো এটা কী স্বাদ।
এই দেখো
আর গরম গরম জিলিপি ভাঙলাম, মুচমুচ করছে, তার সাথে দই ডিপ করে মুখে দিলাম, এইটা না মানে একবারে স্বর্গসুখ।
দারুণ স্বাদ। আর গরম গরম ঘিয়ে ভাজা জিলিপি, তার সাথে টক দই, এটার যে মেলবন্ধন, এটা যে না খাবে সে বুঝতে পারবে না একদম।
আর তোমরা আমার অযোধ্যার ভিডিওটা অবশ্যই দেখো, সেখানের ফেমাস দই জিলিপিও খেয়েছিলাম, সেই ভিডিওটা শর্টসে দিয়েছি।
খাই, হ্যাঁ,
উফ, আমি যখন ভয়েস দিচ্ছি আমার কথা মানে মুখে আসছে না, খালি মনে হচ্ছে এখনও যদি হতো না টপাটপ মুখে ফেলতাম। দারুণ খেলাম, এইভাবেই চূড়ান্ত আনন্দ করে নিলাম।
সুপার স্বাদ। হ্যাঁ রে, দই দিয়ে জিলিপি।
আমরা এবার বিল করে নিলাম আর এই দোকানটাকে টাটা করলাম। প্রয়াগরাজে এলে অবশ্যই খাবো সেটাই বললাম, বলে এবার ভারত সেবাশ্রমের দিকে রওনা দিলাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের খাওয়া দাওয়া অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
আজকের মতো টাটা।